ভাই, আপনি একদিন বলেছিলেন না, সবাই প্রেম করে, কিন্তু কিছু প্রেম বুকে জমে থাকে, মুখে আসে না। সেই কথাটাই আজকে মনে পড়ল, তাই লেখাটা পাঠালাম। চাইলে পড়তে পারেন, চাইলে রেখে দিতে পারেন। তবে শুধু একটা অনুরোধ, কারো নাম নিলে আমারটা বাদ দিয়ে দেবেন। আমার জীবনটা আজও ওরই জন্য দাঁড়িয়ে আছে, অথচ ওর সময়টা থেমে গেছে অন্য কারো কাছে। আমার নাম জানালাম না, তবে গল্পটা শুনলে বোঝা যাবে ভালোবাসা মানেই সবসময় হাসি নয়। কিছু ভালোবাসা মানুষকে ভিতর থেকে নিঃশেষ করে দেয়। ওর নাম ছিল সাইমা। ক্লাস 7-এ প্রথম দেখা, নতুন স্কুল, নতুন শহর। আমি ছিলাম অল্পভাষী, কিন্তু ভেতরে একরাশ স্বপ্ন বয়ে নিয়ে ঘুরতাম সবসময়। সাইমা ছিল সবার প্রিয়, হাসি খুশি আর চোখে অদ্ভুত এক ধরনের গভীরতা। একদিন ক্লাসে হঠাৎ টিফিনে আমি একা বসে আছি। ও এসে বলল, তুমি কি প্রতিদিন একা বসো? আমি হেসে বললাম, আসলে কেউ ডাকেনি কখনো। ও বলল, তাহলে আজ থেকে আমি ডাকবো, ঠিক আছে? সে শুরু। তখনও প্রেম বুঝতাম না, শুধু জানতাম ওর হাসিটা দিন ভালো করে দিত। ক্লাস 9-এ উঠে ওর সাথে ফোনে কথা শুরু হলো অনেক রাত অবধি। নিজের খুশির কথা, দুঃখের কথা, এমনকি মায়ের রাগ করা বলতো আমায়। আমি শুনতাম, কারণ ওর বলা প্রতিটা কথা আমার কাছে ছিল কবিতা। একদিন সাইমা আমায় বলল, তুমি যদি চলে যাও আমি কার সাথে এত কথা বলবো? তখনও বুঝিনি সেই কথাগুলো আমায় ভেখে ফেলেছে চিরদিনের জন্য। একদিন ওর হাত ধরে বলতে চেয়েছিলাম তোমাকে ভালোবাসি, কিন্তু সাহস পাইনি, কারণ ওকে হারানোর ভয় ওকে পাওয়ার চেয়েও বড় ছিল। ট্যানে তানে স্কুল পার হলো, আমরা আলাদা কলেজে ভর্তি হলাম। ও আস্তে আস্তে বদলাতে লাগলো। আগে ফোন দিত ও, এখন আমি দিই, ও কেটে দেয়। আগে রাত জেগে কথা বলতাম, এখনও বলে ঘুম পাচ্ছে। আমি বুঝেও কিছু বলতাম না, ভাবতাম ওর পড়াশোনার চাপ, হয়তো ক্লান্ত। একদিন অনেক কষ্ট করে কলেজের সামনে গিয়ে দাঁড়ালাম। দেখি ও হাসি মুখে কারো বাইকে বসে যাচ্ছে, ছেলেটার কাঁধে হাত। আমার বুকের ভেতর থেকে কিছু একটা যেন ঘুরিয়ে গেল। আমি পাথরের মধ্যে দাঁড়িয়ে রইলাম। ও চোখের কোণে আমায় দেখে ফেলল, কিন্তু মুখ ফিরিয়ে নিল, যেন আমি কোনো অপরিচিত মানুষ। সেই রাতটা আমি ছাদে কাটালাম। পুরো শহর ঘুমিয়েছিল, আমি ছিলাম চোখে অন্ধকার নিয়ে। ভাই, আপনি জানেন কোনো শব্দ না করেও মানুষ কাঁদতে পারে? আমি পেরেছিলাম। তবু ওর জন্মদিনে শুভেচ্ছা জানালাম, রিপ্লাই দিল না। আমার মা একদিন বলেছিল, ছেলের মুখ শুকিয়ে যাচ্ছে, কি হয়েছে বলো তো? বলতে পারিনি। কিভাবে বলি, আমি যাকে নিজের পৃথিবী ভেবেছিলাম সে আজ অন্য কারো আকাশে রং ছড়াচ্ছে।
সেই ঘটনার পর অনেকগুলো বছর পার হয়ে গেছে। সাইমা আর কখনো ফোন দেয়নি, আমিও দেইনি, কিন্তু ভুলিনি। ভুলা যায় না, এমন কিছু মানুষ থাকে যাদের চোখে একবার স্বপ্ন দেখলে তা জীবন ভোর পিছু নেয়। আমি একটা চাকরিতে ঢুকে গেছি, একটু একটু করে জীবন গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভেতরটা আগের মতো নয়, কষ্টগুলো চুপ করে আছে। মাঝে মাঝে রাতে আয়নার দিকে তাকাই, নিজেকে দেখি, নিজেকে জিজ্ঞেস করি, ভালোবাসলে কি এমন হয়?
একদিন বিকেলে অফিস থেকে ফিরছি, হঠাৎ ফোন বেজে উঠল, সাইমা কলিং। হাত কেঁপে গেল, বুকটা ধুকপুক করতে লাগল। পিক আপ করলাম। ও বলল, এই নাম্বারটা রাখছো এখনো? আমি বললাম, না, এই নাম্বারটাই রেখে দিয়েছি। ও একটু চুপ করে থাকল, তারপর বলল, ভালোবাসলে কি মানুষ ভেঙে যায়? আমি বললাম, ভালোবাসলে মানুষ শক্তও হয়, তবে ভাঙার আগেই বুঝে নিতে হয় কি কাদের জন্য। সাইমা বলল, আমি জানতাম না তুমি এত ভালোবাসতে, জানলে কি থাকতাম? আমি হেসে বললাম, তুমি যেদিন আর ফিরলে না সেদিনই উত্তরটা পেয়ে গিয়েছিলাম। ওর কণ্ঠ ভাঙছিল, বলল, আমি ভালো নেই, স্বামীটা রাগী, খুঁতখুঁতে, একটা কথা পর্যন্ত মন খুলে বলতে পারি না, তোমাকে অনেক মিস করি। আমি কাঁপা গলায় বললাম, মনে পড়া আর থাকার মধ্যে পার্থক্য আছে সাইমা। তুমি আমাকে মনে পড়ছ, কিন্তু আমি তো চেয়েছিলাম তুমি থাকো। ও বলল, তুমি কি পারো না আবার নতুন করে শুরু করতে? আমি জানি এই নতুন করে বলার পিছনে আছে অনেক না পাওয়া, অনেক হতাশা, কিন্তু আমি তো তাকে পেতে চেয়েছিলাম যখন আমি ছিলাম তার সব। আজকে সে আমাকে চাইছে যখন আমি শুধু তার একটা স্মৃতি। আমি ফোনটা বন্ধ করলাম না, কিন্তু চুপ করে রইলাম। ওর কণ্ঠ আবার এলো, তুমি কি আছো? আমি আস্তে করে বললাম, ছিলাম, আছি, থাকব, শুধু তোমার নয়, নিজেরও জন্য। কিন্তু এখন তুমি যেখানে আছো সেখানেই ভালো থাকো। সেদিনের পর আর ফোন আসেনি। তবে আমি এখন মাঝে মধ্যে আকাশ দেখি। একটা তারা থাকে, নরম আলায় জ্বলে, নিঃশব্দে। আমি জানি সেটা ও নয়, তবুও মনে হয় সাইমা ভালো আছে।